এই যে দেখেন ফিয়ার্স, মাশাআল্লাহ কতটা চমৎকার দেখেছেন বডিটা, জাস্ট দেখেন। বিয়ে শাদীর প্রোগ্রাম থাকলে কিন্তু এই ড্রেসটা মিস করবেন না। হ্যাঁ, এত সুন্দর কালার এবং অল ওভার কাজ হাতা এসেছে, জাস্ট দেখেন।
হাতাটাও কিন্তু
এখানে সুন্দর গ্লা স্টোন ওয়ার্ক করা আছে পুরোটা ড্রেস জুড়ে দেখেন। নিচে হচ্ছে যেরকম দারুণ
এটা
পাঁচ হাজার আটশো টাকা।
দেখেন, দেখেছেন এটা কত সুন্দর দেখেছেন কালারটা দেখেন। থার্টি এইট থেকে এটা দেখেন সি গ্রিন কালার, এই যে দেখেন।
এটার প্রাইস
যার যার ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে, দেরি করবেন।
এই যে এরকম জরি সুতার কাজ করা আছে।
এখন দেখাচ্ছি এটার আপনার হচ্ছে বডিটা, বডিটা কত সুন্দর দেখেন, টোটাল এটা ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কালারটা কতটা নাইস, ঠিক আছে, সাদার মধ্যে।
এটা দেখেন,
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো গারারা ড্রেস এবং ফার্সি ড্রেস দেখাবো কামিজের সাথে, ঠিক আছে। এই যে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস ড্রেসগুলো রাখা আছে, এগুলো কিন্তু সব খুলে দেখাবো আপনাদেরকে। আমরা এগুলো দেখাচ্ছি নূর বুটিক্স থেকে, আপনারা অনলাইনে নিতে পারবেন অথবা হচ্ছে সরাসরি ওনাদের শোরুম থেকে এসে দেখেও নিতে পারবেন। এই যে দেখেন পুরো শোরুমটা ঘুরিয়ে দেখাচ্ছি আমি ওনাদের। এই যে দেখেন সুন্দর একটা গারারা, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। গারারাটার পুরোটাই কিন্তু কাজ করা এবং সামনে পিছনে কাজ, দেখি এই যে দেখেন সামনে পিছনে সেম কাজ থাকছে। এই যে দেখেন এখন দেখাচ্ছি এটার আপনার হচ্ছে বডিটা, বডিটা কত সুন্দর দেখেন, টোটাল এটা ডিজাইনটা দেখেন। ওকে, এটা থাকছে ওড়নাটা, ওড়নাটাও জিমিচুর মধ্যে থাকছে কিন্তু, বডি বলেন গারারা বলেন ওড়না বলেন সব জিমিচুর মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, ঠিক আছে। এগুলো আটত্রিশ থেকে চল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন।
চল্লিশ, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চল্লিশ সাইজ। জিমিচুর মধ্যে হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন। আচ্ছা, আরও চাপাতে চাইলে চাপিয়ে নিতে পারবেন কিন্তু। এই যে দেখেন এটা হচ্ছে কালারটা একটু মানে একটা ব্লু টোনের মধ্যে একটা কিন্তু, হ্যাঁ একটু পিচ টাইপের একটা কালার। এই যে দেখেন সেম ডিজাইনের লাস্ট কালার, তাই না?
জি, পাঁচ হাজার পাঁচশো
প্রাইস থাকবে এটার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন প্লাজো, ঠিক আছে, গারারা দেখতে পাচ্ছেন, গারাটায় পুরোটাই কাজ। এইটা দেখেন ভিউয়ার্স কালারটা কতটা নাইস, ঠিক আছে, সাদার মধ্যে। এটার ওড়নাটা থাকছে এই যে দেখেন পুরোটাই ছিটানো কাজ আছে।
হবে।
এটা দেখেন আটত্রিশ থেকে চল্লিশ সাইজ, এটার প্রাইস হবে পাঁচ হাজার দুইশো টাকা। এটার কালারগুলো যে কি চমৎকার এসেছে জাস্ট দেখেন।
ওয়াও, অনেকগুলো কালার আছে, আমরা হচ্ছে জাস্ট কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স ভালো লাগার মতো এবং অল ওভার কাজ করা। যদি শোরুমে এসে দেখে নিতে চান চলে আসবেন, আর অনলাইনে নিতে চাইলে তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, এখানে এই নাম্বারে যোগাযোগ করে ছবিটা পাঠিয়ে দেবেন, ভাইয়ারা ড্রেস আপনাদেরকে পাঠিয়ে দেবে। প্রাইস থাকছে এটার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
ভিউয়ার্স দেখেন একদম লাল টকটকে একটা সুন্দর হচ্ছে জিমিচুর ড্রেস, হ্যাঁ পুরোটাই কাজ করা, গারারা, ফ্রন্ট ব্যাক একদম সেম কাজ।
এটা ব্যাক সাইডেও কাজ করা,
এটার বডিটা জাস্ট দেখেন, বিয়ে শাদীর প্রোগ্রাম থাকলে কিন্তু এই ড্রেসটা মিস করবেন না। হ্যাঁ, এত সুন্দর কালার এবং অল ওভার কাজ, হাতাটায়ও কিন্তু কাজ আছে, হাতাটায় হচ্ছে আপনার টার্সেল করা আছে। ওড়নাটা দেখেন একদম ব্রাইডাল ড্রেস, ঠিক আছে, একদম ব্রাইডাল ড্রেস। সেম ডিজাইনটার মধ্যে এখন কালার দেখা, জাস্ট কালারগুলো দেখবেন, এই যে দেখেন। আর আজকের এই ডিজাইনটারও কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আর আরও ফ্রি সাইজ আছে, সেটা পরে থাকবে।
দাম দাম
এই যে দেখেন এগুলো সাইজ হয়ে যাবে আটত্রিশ থেকে চল্লিশ এই জিমিচু ড্রেসটার, এবং প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই দেখেন একদম সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, এই যে দেখেন ফিয়ার্স মাশাল্লাহ কতটা চমৎকার দেখেছেন। সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত।
ফর্টি, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সুন্দর কালার কিন্তু, গারার এখানেও কিন্তু সুন্দর এরকম ঝুল দেওয়া আছে। আর এটা কিন্তু নতুন কালারটা দেখাচ্ছি, সামনে পিছনে সেম ডিজাইন থাকছে। আর সেটার বডিটা দেখেন জাস্ট পুরাটা স্টোন করা, দেখেছেন নিচে সুন্দর ঝুল দেয়া আছে।
এটা হচ্ছে
এটার ব্যাক সাইডটায় ছিটানো কাজ থাকছে, নিচে এরকম আপনার টার্সেল করা থাকছে। হচ্ছে ওড়নাটা ফুল ওড়না জুড়ে কিন্তু আপনার কাজ আছে, জরি সুতার এবং স্টোন বসানো আছে। এটার মধ্যে কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
আট সাইজ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন, দেখেছেন এটা কত সুন্দর, দেখেছেন কালারটা দেখেন।
পাঁচ হাজার আটশো টাকা,
এটার প্রাইস হবে পাঁচ হাজার আটশো টাকা।
আটশো টাকা।
যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে গ্রিন কালার, নিচে এরকম আপনার সিলভার কাজ করা আছে, এখানে কাজ করা আছে। এই দেখেন টোটাল ডিজাইনটা দেখেন,
এটা ব্যাক সাইডের সামনে পিছিয়ে সেম।
এই যে দেখেন সামনে এবং পিছনে সেম থাকছে। এই দেখেন পুরো ডিজাইনটা দেখাই আপনাদেরকে, দেখেন নিচে এরকম কাজ করা থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা টোটাল দেখেন। এটার ওড়নাটা কাজ করা থাকছে, একদম ডিপ একটা গ্রিন আছে না, সেটা কিন্তু এটা। হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিচ্ছেন, চার হাজার আটশো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে, দাম পড়বে চার হাজার আটশো টাকা।
ওকে ফিয়ার্স, এটার যে কি সুন্দর কালার মাশাআল্লাহ, জাস্ট দেখেন।
ঠিক,
এবং এটা দেখেন একদম ওয়াও, সাইজ একদম ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ থার্টি এইট থেকে।
সাইজ দেওয়া যাবে। দাম পড়বে
এটা দেখেন সি গ্রিন কালার, এই যে দেখেন, যার যার ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন, ভাইয়াদের কাছ থেকে দেরি করবেন না। মাস্টার্ড কালার, বাসন্তী কালার, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এই দেখেন মেরুন কালার সুন্দর, এটা দেখেন দারুণ কিন্তু। এটা দেখেন, আমরা এখন দেখাবো ফার্সি ড্রেস আপনাদেরকে।
ফার্সি কালার
দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে আপনার আনারকলি কাট করে আপনার প্লাজোটা এসেছে, ফার্সি প্লাজো। ওকে, ব্যাক সাইডেও কাজ আছে, ঠিক সুন্দর একটা প্যারট কালারে বডিটা এসেছে দেখেন, এবং কত দারুণ ভাবে কাজ করা। ওড়নাটায় ছিটানো কাজ আছে, পার করা চারপাশে। দেখেন মেরুন কালার, ঠিক আছে। দেখেন এটার প্রাইস হবে চার হাজার আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, এটা দেখেন কালারগুলো এত সুন্দর, দেখেন।
কাজ আছে,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ আছে। এই দেখেন গ্লাস ওয়ার্ক করা টোটাল ডিজাইনটা দেখেন, গারারার সাথে সুন্দর কামিজ, গর্জিয়াস, ব্যাক সাইডেও ছিটানো কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আছে এটা।
ওড়নাটা দেখেন পুরোটাই ছিটানো কাজ, বর্ডারে আপনার হচ্ছে পার করা আছে চারপাশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার যে যে কালারগুলো আছে, এই দেখেন পুরো ডিজাইনটা দেখেন, সেম ডিজাইন লাস্ট কালার, ঠিক আছে, পার্পেল কালার।
চার হাজার আটশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস হবে চার হাজার আটশো টাকা, ফার্সি গারারা ড্রেস, ঠিক আছে।
আটশো টাকা।
এটা দেখেন টু লেয়ারে এখানের কাজটা, গারারার কাজটা দেখেছেন, এই জায়গায় কিন্তু আপনার টার্সেল করা আছে, আর টার্সেলটা কিন্তু সামনে পিছনে করা আছে।
ব্যাক সাইডেও কাজ আছে,
শেষ দেখেন গর্জিয়াস একদম পাথরের কাজ করা ড্রেসটা, টোটালটা দেখেন কতটা ইউনিক লুক দিচ্ছে।
আছে
এটার ব্যাক সাইডটাও দেখেন নিচে এরকম ঝুল দেয়া আছে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, চারপাশে আপনার ছিটানো কাজ পার করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক সুন্দর, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে।
দেওয়া যাবে। দাম পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। দাম পড়বে পাঁচ হাজার সাতশো টাকা।
দাম পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। এটা দেখেন এখানে সুন্দর গ্লা স্টোন ওয়ার্ক করা আছে পুরোটা ড্রেস জুড়ে দেখেন। নিচে হচ্ছে যেরকম দারুণ করে আপনার টার্সেল করা আছে সামনে এবং পিছনে। থাকছে পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
আমরা আরেকটা ডিজাইনে কিন্তু চলে গেলাম, ম্যাজেন্ডা কালার দিয়ে শুরু করলাম। এই দেখেন ম্যাজেন্ডা কালার, পুরোটাই ছিটানো কাজ করা আছে আপনার, এই যে এরকম জরি সুতার কাজ করা আছে, এই যে ব্যাক সাইডের কাজ, ঠিক আছে।
ওটা
ওড়নাটায় পুরোটাই ছিটানো কাজ আছে, চারপাশে পার করা আছে, সুন্দর মিষ্টি কালার।
থেকে চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে। দাম পড়বে চার হাজার আটশো টাকা।
আচ্ছা দেখেন এটা হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে এই ড্রেসটা, দাম হবে চার হাজার আটশো টাকা। সুন্দর আরেকটা ই কালার, পার্পেল কালার। এই যে দেখেন বডিটা দেখাচ্ছি, এটা দেখেন পেস্ট কালার, এটা দেখেন এটা হচ্ছে আপনার টপসটা, সাইজ হয়ে যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, দাম হচ্ছে চার হাজার আটশো টাকা।
ফর্টি ফোর, দাম পড়বে চার হাজার আটশো টাকা।
তো এই এই ভিডিওতে সে শুরুর দিকে কিন্তু ছিল আপনার ফর্টি পর্যন্ত ড্রেসও ছিল, ঠিক আছে? প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা।
আটশো টাকা।
নূর বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নিতে চাইলে। আর যারা আসতে চান তিন বাই পঁচাশি ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।